Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো আজ কিন্তু একটা চাকরির খবর নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যেটা হচ্ছে কলকাতা পৌরসভায় একটা নিয়োগ হতে চলেছে প্রচুর সংখ্যক শূন্যপদে, যেখানে তোমরা বাংলা লিখতেও পড়তে জানলেই কিন্তু আবেদন করতে পারবে। তোমরা ফোর পাস হলেও আবেদন করতে পারবে, এইট পাস, মাধ্যমিক পাস হলেও কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে যোগ্যতা ন্যূনতম বাংলা লিখতে ও পড়তে জানলেই আবেদন করা যাবে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, এখন আমরা আছি এমএসসি ডাব্লিউবি ডট ওআরজির অফিসিয়াল ওয়েবসাইট। এটা হচ্ছে the West Bengal Municipal Service কমিশনের ওয়েবসাইট একটা, ঠিক আছে? এখানে এমপ্লয়মেন্ট নোটিশ যে আছে, এখানে গিয়ে নোটিশটা দেখতে হবে এখানে কি বলা হচ্ছে। দেখো, এখানে চলে যাওয়ার পর এখানে দুটো নোটিশ আছে, দুটো শূন্য পদে নিয়োগ হবে। দুটো শূন্য পদ বলতে দুটো, একটা হচ্ছে পরিবেশ বন্ধু আর একটা হচ্ছে মজদুর। এখানে বলা হচ্ছে রিক্রুটমেন্ট এক্সামিনেশান, এক সেকেন্ড, হ্যাঁ, এটা হচ্ছে এই যে পরিবেশ বন্ধু আর হচ্ছে কনজারভেন্সি মজদুর, ঠিক আছে? প্রথমে পরিবেশ বন্ধুর নোটিশটা আমরা ডাউনলোড করে নেব। পরিবেশ বন্ধুর নোটিশটা দেখো অলরেডি অনস্ক্রিনে ডাউনলোড হয়ে গেছে। এখানে কতগুলো শূন্যপদ আছে ফার্স্টে আমরা দেখে নিই। পরিবেশ বন্ধুর এখানে শূন্যপদ আছে হচ্ছে চৌষট্টিটা, ঠিক আছে, সিক্সটি ফোর শূন্যপদ। তারপর হচ্ছে নেক্সটে আমরা মজদুর পদের জন্য চলে যাব। মজদুর পদে দেখে নিই কতগুলো শূন্যপদ। মজদুর পদে কিন্তু অনেকগুলোই শূন্যপদ আছে। দেখো, মজদুর পদে আছে ছশো পঁচাত্তরটি শূন্যপদ, এখানে দেখতেই পাচ্ছ ছশো পঁচাত্তরটি শূন্যপদ। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফি লাগবে এসসি এসটি এদের জন্য পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে, আর যারা জেনারেল এবং ওবিসি তাদের জন্য কিন্তু দুশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। এই শূন্যপদে তোমাদের লাস্ট ডেট হচ্ছে সতেরো নয় দু হাজার পঁচিশ লাস্ট ডেট, মানে সতেরো সেপ্টেম্বর। এটা আগস্ট চলছে, আগস্টের শেষ, সতেরো সেপ্টেম্বর। অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশান চলছে সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সতেরো নয় দু হাজার পঁচিশে লাস্ট ডেট। এখানে এসসি এসটিদের জন্য পঞ্চাশ টাকা এবং জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে কিন্তু দুশো টাকা অ্যাপ্লিকেশান ফি ফি লাগবে। এবং তোমরা ফর্মটা ফিল আপ করে দিতে পারো। এবং নেক্সটে আমি চলে জানাবো তোমাদের এই সব পরিবেশ বন্ধু এবং মজদুর পদে কী কী কাজ আছে সেই সমস্ত নিয়ে কিন্তু নেক্সট ভিডিওটা জানাবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।